পশ্চিমবঙ্গে এখনও 6 বিধানসভা আসনের উপনির্বাচন বাকি। এই 6 বিধানসভা আসনের বিধায়করা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তাদের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেছিল, যে কারণে সেই আসনগুলোতে আবার উপনির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সম্প্রতি পশ্চিমবঙ্গের 4 বিধানসভা আসনের উপনির্বাচন সমাপ্ত হয়েছে এবং বাকি যে 6 আসনে উপনির্বাচন বাকি রয়েছে তারও দিনক্ষণ খুব শীঘ্রই ঘোষণা হতে পারে বলে নির্বাচন কমিশন সূত্রে ইঙ্গিত মিলেছে। কোন 6 বিধানসভা আসনের উপনির্বাচন বাকি আছে, সেই আসনগুলোতে লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে কোন দল কতটা এগিয়ে আছে বা উপনির্বাচনে ওই আসনগুলোতে কি সম্ভাব্য ফলাফল হতে পারে তার একটা ইঙ্গিত বা আভাস নিয়ে আজকের আমাদের এই বিশেষ প্রতিবেদন। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo আর আমি বাবুসোনা আপনাদের সঙ্গে। মাদারিহাট, মেদিনীপুর, তালডাংরা, নৈহাটি, হাড়োয়া এবং সিতাই এই 6 বিধানসভা আসনের উপনির্বাচন বাকি রয়েছে পশ্চিমবঙ্গে। মাদারিহাটের বিজেপি বিধায়ক মনোজ টিগ্গা তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে আলিপুরদুয়ার লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, যে কারণে সেই আসনটা খালি হয়েছে। মেদিনীপুর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির এমএলএ জুন মালিয়া তার এমএলএ পদ থেকে রিজাইন করে মেদিনীপুর লোকসভা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। হাড়োয়ার বিধায়ক হাজি নুরুল ইসলাম তিনি বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করেছে। নৈহাটির এমএলএ পার্থ ভৌমিক তিনি রিজাইন করে ব্যারাকপুর লোকসভা আসনে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন এবং তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী বাঁকুড়া লোকসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আর সিতাইয়ের বিধায়ক জগদীশ বর্মা বাসুনিয়া কুচবিহার আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছে, যে কারণে সেই আসনগুলোতে আবার উপনির্বাচন হতে চলেছে। এই 6 আসনের মধ্যে কেবলমাত্র মাদারিহাট আসনটি 2021 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল। বাকি 5টি বিধানসভা আসন কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল 2021 বিধানসভা নির্বাচনে। তবে লোকসভা নির্বাচনের ফলাফলের নিরিখে মাদারিহাট এবং তালডাংরা এই দুই আসনে কিন্তু ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে। তার মধ্যে মাদারিহাটে বড়সড় মার্জিনে এবং তালডাংরা আসনে অল্প কিছু ভোটের মার্জিনে ভারতীয় জনতা পার্টি কিন্তু লোকসভা নির্বাচনে এগিয়ে আছে। পুজোর আগে এই 6 বিধানসভা আসনের উপনির্বাচন হতে পারে বলে নির্বাচন কমিশন ইঙ্গিত দিলেও নির্বাচনের দিনক্ষণ কিন্তু এখনও স্পষ্টভাবে কিছু নির্বাচন কমিশন জানায়নি। আর সূত্র মারফত তৃণমূল কংগ্রেসের এই 6 বিধানসভা আসনের উপনির্বাচনের প্রার্থী তালিকার একটা আভাস আমাদের কাছে এলেও এই মুহূর্তে কিছু নির্দিষ্ট বাধ্যবাধকতার কারণে আমরা তা প্রকাশ করতে পারছি না। তবে আগামী সপ্তাহে হয়তো তা প্রকাশ করতে পারবো আমরা। সদ্য সমাপ্ত উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস একচ্ছত্র ক্ষমতা দখল করেছিল, তা আপনারা দেখেছেন। কিন্তু পরবর্তী যে 6 বিধানসভা আসনের উপনির্বাচন বাকি আছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের একচ্ছত্র ক্ষমতা বিস্তার একটু মুশকিল হতে পারে। কারণ যে 6 বিধানসভা আসনের উপনির্বাচন হতে চলেছে আগামী দিনে, তার মধ্যে দুটি আসন রয়েছে উত্তরবঙ্গে, যে উত্তরবঙ্গে কিন্তু বিজেপি বরাবর শক্তিশালী। তাছাড়া বাঁকুড়ার তালডাংরা আসনে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের ছবি কিন্তু বারবার আমাদের সামনে উঠে আসছে। যদিও এখনও নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়নি, প্রার্থী ঘোষণা হয়নি। হয়তো নির্বাচনের দিনক্ষণ বা প্রার্থী ঘোষণা হলে এই চিত্রটা একেবারে ঘুরে যাবে। নির্বাচনের দিনক্ষণ বা প্রার্থীর নাম ঘোষণা না হওয়ার পরেও আমাদের সমীক্ষা সংগঠন বেঙ্গল সার্ভে কোম্পানি এই 6 বিধানসভা আসনে আগামী উপনির্বাচনের কি ফলাফল হতে পারে তার একটা প্রাথমিক আভাস বা ইঙ্গিত বুঝতে গত 3 সপ্তাহে সমীক্ষা চালিয়েছিল। যদিও সে সমীক্ষা ছিল খুব সীমিত সংখ্যক মানুষের মধ্যে সীমাবদ্ধ। প্রতিটি বিধানসভা আসনের গ্রাম পঞ্চায়েত ও মিউনিসিপ্যালিটি এরিয়ার প্রায় 300 থেকে 400 বিভিন্ন ধর্ম, বর্ণ ও পেশার মানুষের সঙ্গে তারা কথা বলেছিল এবং তাদের থেকে পাওয়া সরাসরি মতামতের ভিত্তিতে এই 6 বিধানসভা আসনের যে সম্ভাব্য ফলাফলের আভাস বা ইঙ্গিত উঠে এসেছে, তাতে যা দেখা যাচ্ছে, মেদিনীপুর আসনে যদি দিলীপ ঘোষ প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে অনায়াসে বিজেপি মেদিনীপুর আসনে জয়লাভ করবে। আর দিলীপ ঘোষ ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি প্রতিদ্বন্দ্বিতা করলে হাসতে হাসতে তৃণমূল কংগ্রেসের কাছে আবার এই মেদিনীপুর আসনটা থেকে যাবে। এখন দেখার বিষয়, শুভেন্দু লবির ফাঁদে পড়ে বর্ধমান পূর্বের পরাজিত দিলীপ ঘোষ আবার মেদিনীপুর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করে কিনা। এবার আসি হাড়োয়া। হাড়োয়া আসন নিয়ে দ্বিতীয় কোনো মতামত উঠে আসেনি এবং আমরা আশাও করিনি তা, কারণ হাড়োয়া একটি সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা। বড় মার্জিনে বিগত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম জয়লাভ করেছিল। উপনির্বাচনেও যেই প্রার্থী হোক না কেন হাড়োয়া আসনটা আবার তৃণমূল কংগ্রেসের হাতে থাকতে চলেছে। পরবর্তী আসন মাদারিহাট। মাদারিহাট উত্তরবঙ্গের আলিপুরদুয়ার লোকসভার অন্তর্গত বিধানসভা। আলিপুরদুয়ার এবং মাদারিহাট উভয় জায়গায় কিন্তু বিজেপি বরাবর শক্তিশালী। 2021 বিধানসভা নির্বাচনে মাদারিহাট থেকে বিজেপি জয়লাভ করেছিল বেশ বড়সড় মার্জিনে। লোকসভার ফলাফলেও মাদারিহাট আসনে কিন্তু ভারতীয় জনতা পার্টি আগিয়ে আছে এবং আমাদের সমীক্ষা সংগঠন বেঙ্গল সার্ভে কোম্পানির করা সার্ভে থেকে যা উঠে এসেছে তাতে কিন্তু এই মাদারিহাটে চরম তৃণমূল বিরোধিতার একটা হাওয়া চলছে এবং কঠোর হিন্দুত্ববাদের একটা ওয়েব উঠেছে। অর্থাৎ সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, এই মাদারিহাট আসনটা ভারতীয় জনতা পার্টির ক্রমাগত পরাজয়ের হয়তো লজ্জা নিবারণ করতে পারে। সিতাই, এই সিতাই আসনটি উত্তরবঙ্গের কুচবিহার লোকসভার অন্তর্গত। কুচবিহারের প্রবল বিজেপি হাওয়াতে সিতাই আসনে 2021-এ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। আমাদের সমীক্ষায় যা রিপোর্ট উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে এই সিতাই আসনে 2021-এর তুলনায় আগামী উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের লিড বাড়বে। কারণ এই সিতাই আসনের যিনি বিধায়ক ছিলেন জগদীশ বর্মা বাসুনিয়া, তিনি কিন্তু কুচবিহার লোকসভা আসন থেকে জয়লাভ করেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কিন্তু কুচবিহারে বেশ শক্তিশালী হয়েছে। আগামী উপনির্বাচনে তাই কুচবিহারের এই সিতাই আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস ভালো ফলাফল করতে চলেছে। পরবর্তী আসন নৈহাটি। নৈহাটি আর পার্থ ভৌমিকের নাম যেন পরিপূরক হয়ে গিয়েছে, তেমনটাই মত প্রকাশ করেছে নৈহাটির মানুষজন। আমাদের সমীক্ষকদের কাছে নৈহাটির মানুষের যা বক্তব্য তাতে এক তৃতীয়াংশ মানুষের মতামত যে নৈহাটিতে যেই প্রার্থী হোক না কেন পার্থ ভৌমিকের ছেড়ে যাওয়া আসনে তারা তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে। এবার আসি সর্বশেষ আসন তালডাংরা। তালডাংরার বিধায়ক অরূপ চক্রবর্তী বাঁকুড়াতে ঘাসফুল ফুটিয়েছে। লোকসভা নির্বাচনে তিনি এমপি নির্বাচিত হয়েছে, তবে তার ছেড়ে যাওয়া তালডাংরা বিধানসভা কিন্তু তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের এপিসেন্টার হয়ে দাঁড়িয়েছে। একাধিক সময় তৃণমূল কংগ্রেসের একাধিক গোষ্ঠী কোন্দলের ছবি উঠে আসছে এই তালডাংরা আসন থেকে। এখন দেখার বিষয় এগুলো সামলে তৃণমূল সেখানে কাকে প্রার্থী করে। তবে বাঁকুড়া লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করার পর সেখানকার কর্মীদের মধ্যে যে নতুন অক্সিজেনের সঞ্চার হয়েছে, তাতে করে কিন্তু এই তালডাংরা আসনটা তৃণমূল কংগ্রেস জয়লাভ করতেও পারে। তো এই ছিল ছয় বিধানসভা আসনের উপনির্বাচনের সম্ভাব্য ফলাফলের আভাস বা ইঙ্গিত, তা তুলে ধরলাম আপনাদের সামনে। এ বিষয়ে আপনাদের কি মূল্যবান মতামত তা আমাদের জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।